হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আমার বাইকটা টোটাল চালানো হয়েছে আট হাজার দুইশো পাঁচ কিলো। এর ভিতরে আমি এই বাইক থেকে কি কি সুবিধা পাইছি, কি কি অসুবিধা ফেস করছি, এই সুবিধা অসুবিধা এই সব বিষয় নিয়ে আজকের ভিডিওতে আমি আলোচনা করব। কারণ দেখা গেছে আট হাজার কিলো চালাইলে একটা বাইক সম্পর্কে মোটামুটি বেসিক একটা ধারণা আসে। ওই ধারণা, ওই অভিজ্ঞতাটা আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। তো পুরো ভিডিওটাই দেখতে থাকুন।
বাইক কেনার পর থেকে আমি মোটামুটি ভালোই সার্ভিস পাইছি, আমি তেমন কোনো সমস্যার সম্মুখীন হই নাই। বাইক কেনার পর আমি টাইম টু টাইম সার্ভিসিং করাইছি, বাইকের ইঞ্জিন অয়েল পরিবর্তন করছি। আপনারা যারা বাইক ভালো রাখতে চান তারা time to time engine oil পরিবর্তন করবেন, সার্ভিসিং করবেন, তাহলে দেখবেন বাইকের তেমন কোনো সমস্যা হবে না। আর যদি আপনি টাইম টু টাইম বাইকের সার্ভিসিং না করান, ইঞ্জিন অয়েল পরিবর্তন না করেন, তাহলে আপনার বাইকের মধ্যে নানান ধরনের সমস্যা দেখা দিবে। এটা একেবারে হান্ড্রেড পারসেন্ট শিওর থাকেন আপনি। আমি কিছুদিন আগে মানে সার্ভিসিং করাই নাই। সার্ভিসিং না করানোর কারণ হচ্ছে আমি ওইরকম সময় সুযোগ পাই নাই। ইদানিং আমি খুব ব্যস্ত থাকি, একটু ঝামেলার মধ্যে আছি, যার কারণে আমি সময় মতো ভিডিও দিতে পারি না, ইভেন বাইকের যত্ন নিতে পারি না, যার কারণে এখন আমার বাইকের মধ্যে কিছু সমস্যা দেখা দিছে। বাইকের সাউন্ড যেন কীরকম হয়ে গেছে, বাইক থেকে আমি আগের মতো মাইলেজ পাইতেছি না। আমারটা কিন্তু এফ আই এবিএস, আমি আগে মাইলেজ পাইতাম বিয়াল্লিশ পঁয়তাল্লিশ, ইভেন হাইওয়েতে আমি পঁয়তাল্লিশ প্লাস মাইলেজ পাইতাম। আর এখন সার্ভিসিং না করানোর কারণে, ইঞ্জিন অয়েল সময় মতো পরিবর্তন না করার কারণে এখন আমি মাইলেজ পাই চল্লিশ উনচল্লিশ, হাইয়েস্ট মাইলেজ পাই একচল্লিশ বিয়াল্লিশ হাইওয়েতে। এর কারণ হচ্ছে আমি সময় মতো ইঞ্জিন অয়েল পরিবর্তন করি নাই, সার্ভিসিং করাই নাই। এটা আমার নিজের ভুল, নিজের ভুলের কারণে এই অবস্থাটা হয়েছে আর কি। আর আপনারা এই ভুলটা করবেন না, তাহলে কিন্তু এই যে আমার মতো আপনারা মাইলেজ কম পাবেন, বাইকের সাউন্ড নষ্ট হয়ে যাবে, বাইকটা চালায় ওইরকম কমফোর্ট ফিল করবেন না। আমি ইঞ্জিন অয়েল পরিবর্তন করার সময় দুইশো কিলো বেশি চালাইছি, এরকম হয়েছে আমার দুইবার। একবার চালাইছি দুইশো কিলো বেশি এক ইঞ্জিন অয়েল দিয়ে, আরেকবার চালাইছি একশো পঞ্চাশ কিলোমিটার বেশি। এই বেশি চালানোর ফলে আমার বাইকের মধ্যে সমস্যা দেখা দিছে, বাইকের সাউন্ড যেন কীরকম হয়ে গেছে, মাইলেজ কম পাইতেছি। তবে আশা করি ইনশাল্লাহ এটা সার্ভিসিং করানোর পর এবং ইঞ্জিন অয়েল পরিবর্তন করানোর পর ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ, এটা আশা করতেছি।
আর এই ভুলটা আপনারা কেউ কইরেন না, আপনারা সময় মতো ইঞ্জিন অয়েল পরিবর্তন করে নিয়েন, সময় মতো সার্ভিসিং করায় নিয়েন, তাহলে বাইকের মধ্যে কোনো সমস্যা থাকবে না ইনশাল্লাহ, আশা করি। আমি অনেকের মুখে শুনেছি এই বাইকটি নাকি ছয় সাত হাজার কিলোমিটার চালানোর পর বাইকের ব্যাটারি ড্যামেজ হয়ে যায়, বাইকের ব্যাটারিতে চার্জ থাকে না, বাইকের হেডলাইটের যে পাওয়ার ওইটা কমে যায়, বাইক সেলফে স্টার্ট নিতে চায় না, বাইকের যে হর্ন আছে ওইটা ভালোভাবে বাজতে চায় না। এই সমস্যাটা দেখা দেয় ছয় থেকে সাত হাজার কিলোমিটার চালানোর পর। কিন্তু আমি এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ আমার বাইক থেকে ওই রকম কোনো সমস্যা পাই নাই, আমি ওই রকম কোনো সমস্যার সম্মুখীন এখনো হই নাই। কিন্তু এটা অনেকের মুখ থেকে আমি শুনেছি। আপনারা কেউ কি এরকম সমস্যার সম্মুখীন হয়েছেন? যদি হয়ে থাকেন তাহলে কমেন্ট বক্সে বলে যাবেন। আমার বাইকের মধ্যে কিন্তু কিকার নাই, কিক দিয়ে যে স্টার্ট দিতে হয় ওই অপশনটা আমার বাইকের মধ্যে নাই। এই বাইকটা যখন আমি কেনার নিয়ত করছিলাম তখন অনেকের কাছ থেকে পরামর্শ করছি, অনেকের কাছ থেকে বিভিন্ন ধরনের পরামর্শ নিছি। তারা বলছে এই বাইক কেনার প্রয়োজন নাই, এই বাইকটা ছয় থেকে সাত হাজার কিলোমিটার চালানোর পরে সেলফে আর স্টার্ট নিতে চায় না। আর এই বাইকের মধ্যে তো কিক অপশনও নাই যে কিক দিয়ে এটা স্টার্ট করব। তো আলহামদুলিল্লাহ আমি এখন পর্যন্ত এরকম কোনো সমস্যার সম্মুখীন হই নাই। আমার বাইকটা এখনও একবার সেলফ দিলেই স্টার্ট নেয়। আর যারা বলছে এরকম, হয়তোবা তারা এরকম কোনো সমস্যার সম্মুখীন হয়েছে, যার কারণে আমাকে তারা ওই পরামর্শটা দিছিল। তবে আমি এখন পর্যন্ত এরকম কোনো সমস্যার সম্মুখীন হই নাই। আমার বাইকের হেডলাইট আলহামদুলিল্লাহ ঠিকঠাক আছে, আমার বাইকের হর্ন এটাও আলহামদুলিল্লাহ ঠিকঠাক আছে। আর আমার বাইকটা তো এক সেলফেই স্টার্ট নেয়, ওই দিক দিয়েও কোনো প্যারার মধ্যে নাই। তো এভরিথিং সব কিছু মিলাইয়া আমি এই বাইকটি নিয়ে হ্যাপি আছি। আপনাদের কোন কোন সমস্যা দেখা দিয়েছে আপনারা কমেন্টে বলবেন, ইনশাল্লাহ আমি ওটার সমস্যার সমাধান দেওয়ার চেষ্টা করব। কথায় আছে না, যত্ন দিলে রত্ন মিলে। আপনি যেরকম বাইকের যত্ন নেবেন বাইক থেকে ঠিক ওই রকম সার্ভিসটাই পাবেন। আপনি যদি বাইকের যত্ন নেন তাহলে অবশ্যই আপনি বাইক থেকে ভালো সার্ভিস পাবেন। আর যদি আপনি বাইকের যত্ন না নেন তাহলে তো বাইক থেকে ওইরকম ভালো সার্ভিস পাবেন না। তাই আমি আপনাদেরকে একটি কথা বারবার বলতেছি, আপনারা সময় মতো বাইকের ইঞ্জিন অয়েল পরিবর্তন করবেন আর সময় মতো বাইকটা সার্ভিসিং করিয়ে নেবেন, তাহলে বাইক থেকে আপনারা ভালো সার্ভিস পাবেন। আমি যে ভুলটা করছি এই ভুলটা কিন্তু আপনারা কইরেন না। আমি একটা ইঞ্জিন অয়েল দিয়া দুইশো কিলোর উপরে চালাইছি, ওইটা মানে ওভার চালাইছি দুইশো কিলো, আর একটা ইঞ্জিন অয়েল দিয়ে একশো পঞ্চাশ কিলোমিটার ওভার চালাইছি। এই দুইবার দুইটা ভুল করার কারণে আমি এখন বাইক চালাই ওইরকম কমফোর্ট ফিল করতেছি না। তবে ইনশাল্লাহ আশা করি সার্ভিসিং করানোর পর এই সমস্যাটা দূর হয়ে যাবে। তাই আমি আপনাদেরকে বলবো আপনারা যত্ন করবেন, যদি যত্ন করেন তাহলে কিন্তু ভাই রত্ন মিলবে, আর যত্ন না করলে কিন্তু রত্ন মিলবে না, এটা তো আপনারা সকলেই জানেন। তাই বাইকের যত্ন নিতে হবে, কারণ বাইকটা অনেক শখের একটা জিনিস। বাইক কিন্তু অনেক শখের পরেই কেনা হয়, প্রত্যেকটা ছেলেরই শখ তার একটা করে বাইক থাকুক। আর আমি জানি এটা আমি বললেও আপনারা আপনার বাইকের যত্ন নেবেন, আমি না বললেও আপনারা আপনার বাইকের যত্ন নেবেন। কারণ যার একটা বাইক আছে ও টাকা তো প্রয়োজনে নিজে কম খরচ কইরা বাইকের পেছনে খরচ করে, এটা আমি জানি। তো এটা আমার বলার কিছু নাই, এটা নিয়ে আমি বলে শুধু শুধু সময় নষ্ট করতে চাই না। আর আমি অবশেষে বলতে চাই, বাইক থেকে আমি ওইরকম কোনো সমস্যার সম্মুখীন হই নাই। বাইক নিয়ে আমি অল সাইড মিলাইয়া হ্যাপি আছি আলহামদুলিল্লাহ। কারণ যারা এই বাইকের সমস্যাগুলোর কথা বলছিল যে এই ধরনের সমস্যা, আমি ওই ধরনের সমস্যা থেকে একটা সমস্যা এখন পর্যন্ত ফেস করি নাই। বাইক নিয়ে একদম অলওয়েজ আমি হ্যাপি আছি।
আজকের ভিডিওটি এই পর্যন্তই। আপনাদের সাথে দেখা হবে পরবর্তী নতুন কোনো এক ভিডিওতে। এর আগ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।